এই যাচ্ছে দু পিস চিকেন, তাই তো? চারশো গ্রাম ওয়েট টোটাল।
চারশো গ্রাম।
দাম কত থাকছে?
দেড়শো টাকা, দেড়শো।
দু পিস দুশো গ্রাম, মানে দু পিস নিয়ে দুশো গ্রাম নাকি?
দু পিস নিয়ে দুশো গ্রাম, দু পিস চারশো গ্রাম, দু পিস চারশো গ্রাম।
হ্যাঁ,
অবাক হয়ে গেল মানুষ, অবাক হয়ে যাচ্ছে ভেবে ভেবে যে দেড়শো টাকায় দেড়শো টাকায় কিভাবে দু পিস দিচ্ছ, তা আবার চারশো গ্রাম, মানুষ অবাক হয়ে যাচ্ছে।
এই যাচ্ছে আলু বিরিয়ানি।
কি করে দিচ্ছ দাদা?
রান্না বান্না বাড়িতে রান্না বান্না বন্ধ করে দেবে সবাই।
হ্যাঁ, কাকা বলছে বাড়িতে রান্না বান্না বন্ধ করে দিতে হবে। কাকা কি করে দিচ্ছে?
নো টেনশন, আমরা আছি। রান্না বন্ধ করে রোজ আসবেন,
দাদা বলছো কি রান্না বন্ধ করে রোজ আসতে এখানে?
হ্যাঁ, কোনো টেনশন নেই।
আরে দিচ্ছ কি করে তুমি এই এত কম দামে?
কারণ হচ্ছে এটাই, আমাদের নিজস্ব ফার্ম, আমাদের নিজস্ব সবকিছু, আমরাই সারা পশ্চিমবাংলা আমরাই মাল সাপ্লাই করি, এর জন্যই আমরা এত কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজেদের দোকান থেকেই চিকেনটাকে আপনাদের নিজের দোকানেও দিচ্ছেন, আবার সারা পশ্চিমবাংলায় সাপ্লাইও করছেন।
সারা পশ্চিমবাংলায় আমরা সাপ্লাই করছি, আমাদের মতন এরকম রেটে বা এত এত কোয়ালিটি কেমন কেউ দিতে পারবে না।
আচ্ছা, তো এরকম কটা সারাটা পশ্চিমবাংলায় কটা দোকান আছে আপনাদের?
আমাদের দোকান আছে মোটামুটি আউটলেট আছে ছটা মতন, ঠিক আছে।
আচ্ছা
এবারে সারা জায়গায় আমাদের মাল সাপ্লাই হয়।
আচ্ছা আচ্ছা, তো এমনি কাটা চিকেনের দাম কত আপনাদের এখানে?
এই তো দেখে নিন, একশো পঁয়তাল্লিশ টাকা এই যে বোর্ড ঝোলানো আছে, কাটা একশো পঁয়তাল্লিশ, কাটা একশো পঁয়তাল্লিশ টাকা কাটা চিকেন।
কি বলছেন, কাটা চিকেন একশো পঁয়তাল্লিশ টাকা? কি বলেন কি আমার ইয়া মানে ইয়ার কি করছেন নাকি আপনি?
এই তো দেখুন কাস্টমার দাঁড়িয়ে আছে, বোর্ড ঝোলানো আছে।
কাটা চিকেন সব জায়গায় দাদা দুশো কুড়ি টাকা দুশো চল্লিশ টাকা দাম আছে, আপনি কি আর কি মারছেন?
এর জন্যই তো এর জন্যই তো আমরা বলছি আমাদের রেট খুব কম, আমরা নিজেরাই সাপ্লাই করি। আমাদের রেটটা দেখে নিন, এখানে লেখা আছে, এই যে কাস্টমার দাঁড়িয়েছে।
না কাটার দাম বলছেন আপনি না গোটার দাম বলছেন?
কাটা একশো পঁয়তাল্লিশ টাকা, কাটা একশো পঁয়তাল্লিশ, গোটা একশো দশ।
কাটা একশো পঁয়তাল্লিশ, আপনি কি আর কি মারছেন না তো? কালকের দিন থেকে আপনার এখানে কিন্তু ভিড় লেগে যাবে, আপনি দিতে পারবেন তো?
দেখুন আপনি, আমরা এমনি এখন মানে দিতে পারছি না এত ভিড়ের জন্য, আমাদের রেটটা খুব কম বলে তাই।
ওরে বাপ রে বাপ, এক একবার ঠিকানাটা আপনাদের বলে দিন তো।
আমাদের ঠিকানা হচ্ছে সোদপুর কেয়ার মোড়।
সোদপুর কেয়ার মোড়, একশো পঁয়তাল্লিশ টাকা শিওর তো? কি চিকেন দিচ্ছেন এটা?
এই তো দেখে নিন, সগুনা চিকেন।
সগুনা চিকেন আবার একশো পঁয়তাল্লিশ টাকায়। ঠিক আছে।